আমার কাছে মনে হয় আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা দেশের বাইরে যখন কোনো ক্রিকেট হয় তখন তাদের পিকনিক শুরু হয়ে যায়, তখন তাদের শপিংটা শুরু হয়ে যায়। কারণ as far as I know, আপনারা সবাই জানেন হয়তো বা বাংলাদেশের ম্যাচ ফি কত। এক একটা ম্যাচ যদি এক একজন প্লেয়ার খেলতে পারেন সাত লাখ আট লাখ করে টাকা পান। ভাই, এই কথাগুলো শুনলে মাথা চক্কর মারে, সিরিয়াসলি মাথা চক্কর মারে। তারা একটা গেম খেলেই সাত আট লাখ করে টাকা পান, সেখানে পারফরমেন্সটা তারা করুক বা না করুক, কষ্ট তো লাগে আমাদের, তাই না? কষ্টটা হয় আমাদের যারা, আমি শুধু আমার কথা বলতেছি না, আমার একটা ভিডিও করেছিলাম বাংলাদেশের ক্রিকেটারদেরকে, বাংলাদেশ ক্রিকেট দলকে যদি মানুষ জুতার বাড়িও মারতে চায়, সেটা নিয়ে যদি কেউ কিছু বলতে চায়, আমার কাছে মনে হয় সেটা বৈধ হবে না। কারণ দর্শকদের অধিকার আছে, দর্শকরা নিজেদের ঘাম ঝরানো পয়সা খরচ করে ক্রিকেট খেলাটা দেখতে আসে। আমার চ্যানেলে ভিডিওতে, সেই ভিডিওতে একজন কমেন্টস করেছে, ভাই আমি দুবাইতেই থাকি, হ্যাঁ আমি অফিস বাদ দিয়ে নিজের বেতনের টাকা কেটে এত টাকা খরচ করে প্রায় পাঁচ ছয় হাজার টাকা খরচ করে আজকে খেলা দেখতে আসছিলাম বাংলাদেশের, বাট বাংলাদেশ যেই খেলাটা খেললো সত্যি অবিশ্বাস্য, অকল্পনীয়, আমাদের টাকা ফেরত চাই। তো আসলে কারো টাকা তো আর ফেরত দেওয়া সম্ভব না, বাট খুব প্রকাশের জায়গা সবারই আছে, যেহেতু দেশটা সবার, দেশটা সবার, সতেরো কোটি মানুষের প্রতিনিধি হয়ে যখন পনেরো জন প্লেয়ার বা এগারো জন প্লেয়ার খেলতে যায়, খেলতে নামে, তখন তাদের সেটা মাথায় রাখা উচিত দেশের বাহিরে দেশে আমাদের খেলা দেখার জন্য অনেক মানুষ টিভি সেটের সামনে টিভি অন করে বসে আছে, কিংবা অনেক মানুষ আমাদেরকে সাপোর্ট করার জন্য তাদের কর্মস্থল থেকে ছুটি নিয়ে তাদের পুরো একদিনের বেতনটা কাটিয়ে তারা আমাদের খেলা দেখতে আসছে। এই অনুভূতির জায়গাটা আমাদের দেশের ক্রিকেটারদের আমার কাছে মনে হয় না আদৌ কখনো সৃষ্টি হয়েছে, কখনোই সৃষ্টি হয়েছে বলে আমার মনে হয় না। Because দেশপ্রেম এমন একটা বিষয় যেটা সবার মাঝখানে থাকতে হয়, আর সেই ইন্টেন্টটা থাকতে হয় যে আমি দেশের জন্য খেলি। এরকম দেশের জন্য খেলা পাবলিক তো আমি দেখি না ভাই, আমি দেখি না। কি করে দেখবো বলেন? বাংলাদেশ যেভাবে ম্যাচ হারলো, একশো নব্বই রান করেছিল আফগানিস্তান, আফগানিস্তানের একশো একানব্বই রানের ছুড়ে দেওয়া টার্গেট বাংলাদেশ টিম খেলতে পারে নাই, খেলতে পারে নাই। তারা যে জিনিসটা একটা সাধারণ বাচ্চা বোঝে, যে জিনিসটা একটা পনেরো বছরের একটা ছেলে বোঝে, সেই জিনিসটা আমাদের বাংলাদেশের এই হাড়পাকা খেলোয়াড়রা কখনোই বোঝেন না। কি দেখেন, যখন রশিদ খান বোলিং এ আসছেন কিংবা তার আজমতুল্লাহ ওমরজাইকে দিয়ে তার টানা সাতটা আটটা ওভার করেছেন, তার মানে কি? Because they want wicket, that's why তারা তাদের ফ্রন্ট লাইনের যে দুইজন বোলার আছেন তাদেরকে দিয়েই রেগুলার বোলিংটা করিয়ে যাচ্ছেন। রশিদ খান যখন বোলিং এ আসলেন, রশিদ খানের হয়তো বা আর কয়েকটা ওভার বাকি ছিল, আহ কমেন্টেটরসরা বারবার বলছিলেন যে রশিদ খানের আর পাঁচটা ওভার বাকি আছে, আর পাঁচটা ওভার বাকি আছে, এবং বাংলাদেশের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা পিরিয়ড যে রশিদ খানের পাঁচটা ওভার ঠিক মতো খেলে দেওয়া। সেই জিনিসটা না সবাই বুঝলেও কেন যে আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা কখনো বুঝেন না বা বুঝতে চান না। তাদের মধ্যে একটা ইগো কাজ করে, who is Rashid Khan?
ভাই, রশিদ খান কেউ না, রশিদ খান ওয়ার্ল্ডের একজন সেরা বোলার। তো যে সেরা তাকে তো আপনার অবশ্যই রেসপেক্ট দিতে হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। যদি একজন মানুষকে যে জীবনে কষ্ট করে একটা পর্যায়ে গেইন করেছে, আর সেই গেইনারটাকে যদি আপনারা ছুঁড়ে ফেলে দিতে চান, আপনারা যদি সেই গেইনার হওয়া গেইন করা মানুষটাকে যদি রেসপেক্ট না দিতে চান, সম্মান না দিতে চান, তাহলে তো ভাই আপনার ভরাডুবি হবেই। এখানে তো দ্বিধাদ্বন্দ্বের কিছু নাই। আপনি তাওহিদ হৃদয়, আপনি চব্বিশটা রান করেছেন, আপনি ভালো একটা পজিশনে ছিলেন, সেইখান থেকে আপনি কেন রশিদ খানকে ছক্কা মারতে হবে? আপনি রশিদ খানের গুগলিটা ফেস করেন না ভাই, ঠেকিয়ে শেষ করে দেন। কি করলেন তারপরও ছক্কা তো মারবেন কিভাবে? আমি অলওয়েজ এটা জানি যে গুগলি বল খেলতে হলে আপনাকে সোজা ব্যাটে খেলতে হয়, সোজা ব্যাটে খেলতে হয়। আপনি যদি সোজা ব্যাটেও খেলেন না, তাইলেও দেখবেন যে বলটা বোলারের মাথার উপর দিয়ে হয়তো বা চারও হইতে পারে, ছক্কাও হইতে পারে। বাট আমাদের সমস্যা কোন জায়গায়, আমরা গুগলিও তো বুঝিই না, বাট গুগলি যখন খেলতে যাই সেটা আবার আমরা ক্রস ব্যাটের চালাই। তো যেটা হওয়ার সেটা হয়, আমরা বোল্ড আউট হয়ে ফিরে আসি। তাওহিদ হৃদয় এভাবে আউট হয়েছেন। সেম ওয়েতে নুরুল হাসান সোহানও ভালো নক করছিলেন, চোদ্দটা পনেরোটা রান করেছিলেন, সেও না সেই ক্রস ব্যাট চালিয়ে আউট হয়ে গেলেন। কেউ ভাই সোজা ব্যাটটাতে খেললো না। খেলার একটা ধরন আছে, এই জিনিসগুলো কি কেউ শিখায় দেয় না? রশিদ খানের কি আসলে নাম শুনলেই কি আমাদের বোলাররা ভয় পেয়ে যায় যে টি টোয়েন্টিতে চার ওভার খেলতে গেলেই আমাদের নাভিশ্বাস উঠে যায়, আর সেখানে রশিদ খানের দশটা ওভার খেলবো, সেটা তো আসলে চিন্তারও বাহিরে। সময় আছে এখনো, জাতীয় দলটাকে যারা ম্যানেজমেন্ট করতেছেন, যারা রশিদ খানের নাম শুনে ভয় পায়, সেই সমস্ত প্লেয়ারদেরকে বাদ দিয়ে দেন। বাংলাদেশের coach, bowling coach Mushtaq Ahmed sir একটা কথা বলেছেন, তিনি বলেছেন যে বোলারকে নয় বলকে খেলো। তো এটা তো আমাদের ক্ষেত্রে সম্ভব না। আমরা ওই যে আগে থেকে চিন্তা করি যে রশিদ খান আসতেছেন, চার ওভারেই তো আমাদের শেষ করে দেয়, আজকে তো দশটা ওভার করবেন। তো এই জিনিসটা আমাদের মাথায় না থাকে, রশিদ খান শেষ করে দেবে, কিন্তু আমাদের মাথায় কখনো এটা আসে না যে রশিদ খান দশ ওভারে একশো বারো রানও দিয়েছেন। মনে আছে ইংল্যান্ডের এগেনস্টে যখন খেলতে নেমেছিল, England four hundred plus run করেছিল আফগানিস্তানের এগেনস্টে এক ওয়ার্ল্ড কাপে, তখনও কিন্তু রশিদ খান ওয়ার্ল্ডের সেরা বোলার। ইয়ন মর্গান যে পিটানিটা পিটাইছিলেন রাশিদ খানকে, এই জিনিসটা আপনারা কেউ মনে রাখেন, এই হিস্টোরি আপনাদের মনে নাই, হয়তোবা মনে আছে, কিন্তু আপনারা চিন্তা করেন যে ইয়ন মর্গান তো ছিলেন বাঁহাতি ব্যাটার, আমরা তো ডান হাতি ব্যাটার, শেষের দিকে তো আমাদের কোনো আহ কোয়ালিটি সম্পূর্ণ বাঁহাতি ব্যাটার ছিল না, আমাদের ওয়ানডে টিমটাই হয় নাই ভাই, ওয়ানডে টিমটাই আমাদের হয় নাই, ট্রাস্ট মি। শেষের দিকেও একজন বাঁহাতি ব্যাটার রাখার প্রয়োজন ছিল। আমি বারবার বলেছিলাম যে শামীম হোসেন পাটোয়ারিকে খেলানোর জন্য, কিন্তু তারা তো আমাদের ভিডিও কে দেখে, আমাদের ভিডিও কি কেউ দেখে? দেখে না ভাই। তো দূর দূরান্ত থেকে প্রবাসী যারা আছেন ভাইয়েরা, আমাদের মতে এরকম স্বপ্ন ভঙ্গ হতেই থাকবে, হতেই থাকবে, এটা নিয়ে আসলে কিছু করার নেই। কিন্তু তারপরও আমাদেরকে না বাংলাদেশে সাপোর্ট করে যাইতে হবে। আমরা রাগের মাথায় যত যাই বলি না কেন, করতে পারবো না কিছুই। দিন শেষে এই দলটারই সাপোর্ট করতে হবে আমাদের, এদেরই খেলা দেখতে হবে, স্ট্রোকের ঝুঁকি বাড়াতে হবে, ওষুধ নিয়ে বসতে হবে, কিংবা ওষুধ কিনতে গেলে আইসা দেখবেন সব অল আউট। আপনার ব্যক্তিগত মতামত আশা করছি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।